আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel. আজকের পর্বে আপনাদের জন্য থাকছে সবার পছন্দের একটা মিষ্টি চমচমের রেসিপি। চমচম অনেক রকম হয়ে থাকে, তবে আজকে আমি আপনাদেরকে ক্ষীর চমচমটা করে দেখাবো। এই জন্য আমি একটা স্পেশাল মাওয়া ইউজ করছি, আর এটার রেসিপি গতকালই আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি। তবে আপনারা চাইলে এটার পরিবর্তে গুঁড়ো দুধ বা গুঁড়ো দুধের তৈরি ইনস্ট্যান্ট মাওয়াটাও তৈরি করতে পারেন। এখন অনেকের প্রশ্ন থাকে যে চমচমের গায়ে কালারটা কিভাবে আনে। বেশিরভাগ ক্ষেত্রে চমচমের কালার আনতে গিয়ে চমচম হয়ে যায় একদম লোহার মতো শক্ত। তো আজকের রেসিপিতে আমি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি, কিভাবে মিষ্টিকে নরম রেখে মিষ্টির গায়ে পারফেক্ট কালারটা আনা যায়। I hope আপনাদের ভালো লাগবে। আর আরেকটা রিকোয়েস্ট থাকছে সেই সঙ্গে, বিভিন্ন পেজে এবং ইউটিউব চ্যানেলে আমার যেসব ভিডিও আপনারা ডাউনলোড করে চালাচ্ছেন, প্লিজ এটা না করে আমার রেসিপিগুলো ভালো লাগলে আপনারা সরাসরি শেয়ার করুন। যাই হোক, আর কথা না বাড়াই চলুন দেখে নিই আমাদের চমচমের রেসিপি।
চমচমের উপর কোট করার জন্য মাওয়াটা রেডি করে নিব। ডেসক্রিপশন বক্সে এই মাওয়া বা খোয়ার লিঙ্ক দেওয়া থাকবে। এটা হোমমেড মাওয়া। এটা অনেক শক্ত অবস্থায় থাকে, এজন্য এটাকে আমি একটা গ্রেটারে করে এভাবে গ্রেট করে নিচ্ছি। তারপর এটা আমি চমচমের উপরে কোট করে নিব। দেখুন এভাবে নিচে পড়বে, হাত দিয়ে জাস্ট এরকম একটু করে দিলে এটা একদম গুঁড়ো হয়ে যাবে।
এখানে আমি 1/4 কাপ চিনি নিয়ে নিয়েছি, তার মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ পানি। দিয়ে এই চিনিটাকে আমি মেল্ট হতে দিচ্ছি। চিনিটা মেল্ট হওয়ার পর একসময় দেখবেন কোনা দিয়ে অল্প অল্প করে এই চিনিটা পুড়তে শুরু করেছে এবং ক্যারামেল হতে শুরু করেছে। আপনাকে এটা নাড়ার দরকার নেই, জাস্ট এই পাত্রের হ্যান্ডেল ধরে এভাবে একটু ঘুরিয়ে ঘুরিয়ে এই ক্যারামেলটা বাকি চিনির সঙ্গে এভাবে মিশিয়ে দিবেন। আমরা চেষ্টা করছি একটা গোল্ডেন কালারের ক্যারামেল তৈরি করতে। ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে, এর থেকে বেশি পোড়ানোর দরকার নেই। এখন এর মধ্যে আমি সামান্য পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এই ক্যারামেলের সঙ্গে পানিটাকে মিশিয়ে নিতে হবে যাতে পানিটার রং ক্যারামেলের রঙে রঙে যায়। চমচম বানানোর জন্য এখানে আমি 2 লিটার দুধের ছানা কেটে নিয়েছি। এই ছানাটার রেসিপি হুবহু আমি আপনাদের যে রসগোল্লা রেসিপিতে যে ছানা করে দেখিয়েছিলাম সেম সেই ছানাটা আমি আপনাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব, আপনারা ওই ভিডিওটা দেখে ছানার রেসিপিটা দেখে নেবেন। একদম সেম টু সেম সেইভাবেই এই ছানাটা তৈরি করতে হবে। সেখানে আমি 1 লিটার দুধের ছানা তৈরি করেছিলাম, এখানে আমি করেছি 2 লিটার দুধের ছানা। আর এর জন্য আমি এখানে নিয়েছি 2 চা চামচ সুজি, আপনারা চাইলে ময়দা ইউজ করতে পারেন। আর নিয়েছি 1 চা চামচ পরিমাণ চিনি। তো আপনারা যদি 1 লিটার দুধের ছানা করেন তো সেক্ষেত্রে এখানে 1 চা চামচ সুজি নেবেন আর হাফ চা চামচ নেবেন চিনি।
এখন যেটা করতে হবে, এই ছানাটার সঙ্গে এই সুজি আর চিনি একসঙ্গে নিয়ে ভালো করে মেখে নিতে হবে। তবে কোনোভাবেই প্রেশার দিয়ে চেপে চেপে এটাকে মাখা যাবে না, জাস্ট হালকাভাবে এটাকে মেখে নিতে হবে। যতক্ষণ এই ছানার দলাগুলো ভেঙে যায় ততক্ষণ পর্যন্ত আপনি এটাকে একটু ময়ান দিবেন, কিন্তু এটাকে একদম চেপে চেপে ছানার জান বের করে ফেলার কোনোই দরকার নেই। আমি আপনাদের আগেও বলেছি, রসগোল্লার ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন। তারপর আমি বলছি জাস্ট এইভাবে এটাকে একটু মেখে নিতে হবে যতক্ষণ এটা একটু মসৃণ হচ্ছে। কিন্তু আপনি যদি খুব বেশি এটাকে মাখেন এভাবে চেপে চেপে ডলে ডলে, তাহলে যেটা হবে, এই ছানা থেকে তেল বের হয়ে যাবে। আর ছানা থেকে যদি তেল বের হয়ে যায় তাহলে কিন্তু ছানা শক্ত হয়ে যায়, ফলাফল মিষ্টিটাও শক্ত হয়ে যাবে, মিষ্টিও ভালো হবে না। তো এখন আমি যেটা করছি, এভাবে মেখে নিচ্ছি এটা। ফিরে আসছি মাখানোটা হয়ে গেলে। খুব বেশি সময় ধরে মাখানো লাগবে না, 3 থেকে 4 মিনিটই আনার এটা মেখে যাওয়া পর্যন্ত। ছানাটা মাখা হয়ে গিয়েছে। এখন এই ছানা থেকে আমি চমচমের শেপ দিব। আপনার যেরকম সাইজের পছন্দ সেরকম সাইজে আপনি শেপ দিতে পারেন। আমি এরকম ছোট ছোট করে বল করে নিচ্ছি, তারপরে আমি এগুলো দিয়ে চমচমের শেপ দিব। আমি আপনাদেরকে একটা দেখিয়ে দিচ্ছি কিভাবে করতে হবে। এই বলটা নিয়ে আরেকটা হাতে তালুতে রেখে প্রথম একটু গোল করে নেবেন, তারপরে এরকম একটু লম্বাটে করে নেবেন। একটু বেশি লম্বা রাখবেন, কারণ অনেক সময় ফোলার পর এটা আবার অনেক সময় রাউন্ডই হয়ে যায়। তো একটু লম্বা রাখলে সেটা শেষ পর্যন্ত লম্বাই থাকে। তো এরকম করে আমি এই ছানাটা দিয়ে চমচমগুলোর শেপ করে নিচ্ছি। ছানাটা দিয়ে আমার চমচম শেপ করা হয়ে গিয়েছে। টোটাল 25টা চমচম হয়েছে এখানে 2 লিটার দুধের ছানায়। এখন আমি এই চমচমগুলো চিনি শিরাতে জাল করব। এজন্য এখানে আমি একটা পাত্রে 3 কাপ চিনি আর 6 কাপ পানি মিলিয়ে জাল করে নিয়েছি। একবার এভাবে বলক চলে এসেছে। আমি এখন আঁচটা কমিয়ে দিচ্ছি, হাই হিটে ছিল এতক্ষণ, কারণ এই ফুটন্ত টকবগে পানিতে যদি আমি এখন চমচমগুলো ছাড়ি অনেক সময় এটা ভেঙে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর এখানে যে চিনি আর পানিটা সব আমি এই কাপেই মেপে নিয়েছি। আপনি যে কাপ ইউজ করেন না কেন কাপ চিনি নেবেন, তার ডাবল পানি নিতে হবে। রসগোল্লার মতো চমচমের শিরাটাও পাতলা থাকতে হবে। এখন এর মধ্যে সরাসরি চমচমগুলো দিয়ে দিচ্ছি। চেষ্টা করতে হবে তাড়াতাড়ি করে সবগুলো চমচম এর মধ্যে ছেড়ে দিতে। সবগুলো চমচম আমি শিরার মধ্যে দিয়ে দিয়েছি। এখন আমি চুলাটা আবার হাই হিটে করে দিচ্ছি। হাই হিটে এটাকে আমি এখন ঢেকে দিব। ঢেকে 10 মিনিট জাল করে নিব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি।
দেখুন আমাদের চমচমগুলো কত সুন্দর ফুলে উঠেছে। এবার একটা চামচ দিয়ে এগুলোকে একটু নেড়ে দিতে হবে, যাতে সাইডে যেগুলো আছে এগুলো মাঝখানে চলে আসে এবং সবগুলোই সমানভাবে ফুটতে পারে। এখন ট্রেডিশনালি চমচম যেভাবে বানানো হয়, এই চমচমগুলো এখন চিনি শিরাতে প্রায় 3-4 ঘন্টা ধরে জাল করা হয়। মাঝে মাঝে চিনি শিরাটা ঘন হয়ে গেলে একটু পানি অ্যাড করা হয়, বেশিরভাগ রেসিপিতেই এটা থাকে। তো আমি যখনই এভাবে ট্রাই করেছি বেশিরভাগ ক্ষেত্রেই চমচমগুলো শক্ত হয়ে গিয়েছে লং টাইম চুলাতে জাল করার কারণে। তো অল্প সময় জাল করে আমি দেখেছি যে চমচমগুলো একদম সফট থাকে এবং পারফেক্ট চমচম হয়। আমি জানি না প্রফেশনালি যারা চমচম বানায় নিশ্চয়ই তাদের কোনো নিজস্ব ট্রিক্স আছে, যার কারণে লং টাইম জাল করার পরেও ওদের চমচমগুলো নরম থাকে এবং পারফেক্ট কালারটাও আসে। তো আমি ঘরোয়াভাবে এটাকে কালার যেভাবে করব সেটা হচ্ছে, আমরা যে ক্যারামেলটা তৈরি করে রেখেছিলাম একটু পানির সাথে মিলিয়ে, সেটা আমি এই শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে তারপর আবার এভাবে একটু মিশিয়ে দিতে হবে। আপনারা হয়তো খেয়াল করতে পারছেন যে এই শিরার কালারটা কিন্তু চেঞ্জ হতে শুরু করেছে। এখন আমি এই পাত্রটা আবার ঢেকে দিব। ঢেকে আমি এটাকে 30 মিনিট জাল করব। 30 থেকে 35 মিনিট আমি এভাবে জাল করব। ততক্ষণে এই চমচমের গায়ে কালারও হয়ে যাবে এবং চমচম পুরোপুরি ডানও হয়ে যাবে। রসগোল্লা হলে আমি এখানে 20 মিনিট জাল করতাম, যেহেতু চমচম এটাতে একটু জাল বেশি লাগে, রসগোল্লা থেকে একটু টেক্সচার আলাদা হতে হয়, সেজন্য এটাকে আমি 30 থেকে 35 মিনিট জাল করে নিচ্ছি। ফিরে এলাম আরও 35 মিনিট পর। এখন আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আমাদের চমচমগুলো একদম রেডি। আমি চুলাটা এখন অফ করে দিচ্ছি। এখন আমি যেটা করব, এই শিরা থেকে চমচমগুলো তুলে নিব। এর কারণটা হচ্ছে এটাকে আমরা প্রথমে 10 মিনিট হাই হিটে ঢেকে জাল করেছিলাম, তারপর মিডিয়াম হিটে আরও 35 মিনিট জাল করেছি। তার মানে টোটাল আমরা 45 মিনিটস এটাকে জাল করেছি। অনেকক্ষণ এটা জাল হয়েছে। তো এখন যদি এই গরম শিরার মধ্যে আমি আরও কিছুক্ষণ এটাকে রেখে দিই, তো এটা আরও কুক হতে থাকবে এবং এই মিষ্টিটা শক্ত হয়ে যাওয়ার একটা সম্ভাবনা চলে আসে। তো এই জন্য আমি এখন শিরা থেকে এই চমচমগুলো তুলে নিচ্ছি। তবে এই শিরাতে চমচমগুলো আমাকে সোক করতে হবে। আমি এখন তুলে নিচ্ছি। এই শিরাটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে আর চমচমটাও ঠান্ডা হয়ে যাবে, তখন আমি আবার এই চমচমগুলো শিরাতে দিয়ে দিব, দিয়ে সারা রাত সোক হতে দিব। এতে করে মিষ্টিটা কিন্তু বেশি মজা হয়। আপনারা যে কোনো মিষ্টি বানান না কেন, রসগোল্লা, রসমালাই, শিরার মধ্যে এটাকে সোক হতে দেওয়াটা কিন্তু খুবই জরুরি।
ফিরে এলাম প্রায় 9 ঘন্টা পরে। সারা রাত ধরে সোক হওয়ার পর দেখুন মিষ্টিগুলো দেখতে কত চমৎকার হয়েছে। মাত্র 45 মিনিটেই এই চমচমের গায়ে কত সুন্দর কালার এসেছে, একদম পোড়াবাড়ির চমচমের কালার।
আমি আপনাদেরকে একটা চমচমের ভেতরের অংশ দেখাচ্ছি। ভেতরের অংশটা দেখলে হয়তো আপনারা বুঝতে পারবেন যে এটা ভেতর পর্যন্ত কত সুন্দর নরম হয়েছে এবং শিরাটা একদম পারফেক্টভাবে এর মধ্যে ঢুকেছে। তো এখন এই চমচমগুলো আপনারা চাইলে এভাবেই সার্ভ করতে পারেন, অথবা আমি যেটা করব, ক্ষীর চমচমটা আমার খুব প্রিয়, আমি এখন এর উপর ক্ষীর মাখাবো। আমি এখানে মাওয়াটা রেডি করে নিয়েছি, একটু আগে আমি গ্রেট করে রেখেছিলাম। এখন এই মাওয়ার মধ্যে আমি চমচমগুলো কোট করে নিব। আমি মিষ্টিগুলো একটু ছোট সাইজের করে বানিয়েছিলাম, তার কারণ হচ্ছে মাওয়ার ভেতরে কোট করার পরে কিন্তু এটার সাইজ আরেকটু বড় হয়ে যায়। আর তাছাড়া এই সাইজের মিষ্টিটাই আসলে বেশি ভালো হয়। এই যে কোট করা হয়ে গিয়েছে, এটা আমি সাইডে একটা প্লেটে রেখে দিচ্ছি। এখন একইভাবে আর একটা মিষ্টি নিয়ে আমি এই মাওয়ার মধ্যে কোট করে নিচ্ছি, এটাও হয়ে গিয়েছে। এইভাবে আমি সবগুলো চমচম এই মাওয়াতে কোট করে নিব। তৈরি হয়ে গেল আমার ভীষণ মজার ক্ষীর-চমচম। দেখুন কত চমৎকার এগুলো দেখতে হয়েছে, একদম দোকানের কেনা চমচমগুলোর মতোই। আর খেতে যে কি ভীষণ মজা, এটা তো আপনাকে বানিয়ে খেয়েই বুঝতে হবে। আর চমচম বানানো যে ট্রিক্সগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি সেভাবে একটু চেষ্টা করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের চমচম অনেক নরম হবে এবং খেতেও মজা হবে। আমি আপনাদেরকে চমচমের ভেতরটাও একটু কেটে দেখাচ্ছি। দেখুন ভেতরটা দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ভেতরে কত সুন্দর শিরা ঢুকেছে এবং কতটা সফট আছে। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমার আয়োজন। আশা করছি আপনাদের সবার অনেক ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ আমার ভিডিওগুলো শেয়ার করবেন, কিন্তু ডাউনলোড করে নিজের পেজে চালাবেন না, আবারও অনুরোধটা থাকলো। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।